বাংলাদেশ আর্মি সৈনিক পদে কিভাবে অ্যাপ্লাই করবেন সম্পূর্ণ প্রসেসগুলো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। অ্যাপ্লাই করার পূর্বে আমাদের টাকা পেমেন্ট করে নিতে হবে। তো কিভাবে আপনি টাকা পেমেন্ট করবেন প্রথমে সেটি দেখাই।
যারা সাধারণ জিডি সৈনিক পদে আবেদন করতেছেন তারা প্রথমে এস এম এস এ লিখবেন, প্রথমে সৈনিক লিখবেন, তারপর স্পেস দেবেন, তারপর এসএসসি বোর্ড যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেটার প্রথম তিনটি লেটার লিখবেন, তারপর স্পেস দেবেন, তারপর রোল নম্বর লিখবেন, তারপর স্পেস দেবেন, আবার পাসিং ইয়ার লিখবেন, তারপর স্পেস দেবেন এবং ডিস্ট্রিক্ট কোড লিখবেন। আপনি ডিস্ট্রিক্ট কোডটি কোথায় পাবেন? এই যে সার্কুলারটি আছে, সার্কুলার আপনার জেলার সামনে দেখবেন লেখা আছে আপনার ডিস্ট্রিক্ট কোডটি। এখানে উদাহরণস্বরূপ আমি ডিসপ্লের উপরে দিয়ে দিলাম। আপনার ঢাকা বোর্ড হয়ে থাকলে প্রথম লিখবেন সৈনিক, তারপর ঢাকা বোর্ডের ডিএইচএ প্রথম তিন লেটার কিন্তু এখানে লেখা হয়েছে, তারপর এসএসসি বোর্ডের রোল নম্বরটি এখানে লেখা দেওয়া হয়েছে এবং আপনার ডিস্ট্রিক্ট কোডটি এখানে লিখে সেন্ড করা হবে one six two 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 এই নাম্বারে। তো আমি আমার মেসেজ অপশনে চলে গেলাম এবং এখান থেকে লিখে দিলাম সৈনিক স্পেস বিএআর, মানে বরিশাল পোর্ট আমার, সেই কারণে বিএআর লিখছি, তারপর স্পেস দিছি, তারপরে এবং এসএসসি রোল নম্বর লিখে দিলাম, তারপর স্পেস দিলাম, পাসিং ইয়ারটি লিখে দিলাম, আবার স্পেস দিলাম এবং ডিস্ট্রিক্ট কোডটি লিখে দিলাম। লেখার পরে কিছুক্ষণ অপেক্ষার পরে আমার ফোনে একটি মেসেজ চলে আসছে। সেই মেসেজটি হলো এভাবে লেখা। মেসেজের ভিতরে আপনার নামটি লেখা চলে আসবে এবং আপনার কত টাকা এখন পেমেন্ট করতে হবে সেটি এখানে দেখবেন এবং পিন নম্বরটি লেখা থাকবে, ডিস্ট্রিক্টটি লেখা থাকবে এবং আপনি কোন পথে অ্যাপ্লাই করতেছেন সেটি এখানে লেখা আসবে। এখন আবার সেকেন্ড মেসেজে তারা বলছে সৈনিক স্পেস ইএস স্পেস পিন নাম্বারটি স্পেস যে কোনো একটি ফোন নাম্বার দেবেন। এই ফোন নাম্বারে আপনি সকল ইনফরমেশন পেয়ে যাবেন, খুব ইম্পর্টেন্ট কিন্তু ফোন নাম্বারটি, এবং সেন্ড করতে হবে one six two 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 এই নাম্বারে, স্পষ্টভাবে লেখা আছে আপনার সার্কুলারে। এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে সৈনিকের পরিবর্তে এফ সৈনিক টাইপ করতে হবে। প্রথম এবং দ্বিতীয় মেসেজ দুইটাতেই আপনার এফ সৈনিক লিখে তারপর একইভাবে আপনার মেসেজটি দিতে হবে। দেখুন আমার সেন্ড করার পর আমার সেকেন্ড মেসেজটি চলে আসছে। এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড লিখে দিচ্ছে। আপনি যে ফোন নাম্বারটি দিচ্ছেন সেই ফোন নাম্বারও কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আছে। তো আপনি মেসেজটি রেখে দেবেন, মেসেজটি ডিলিট করবেন না। আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড হতেও কিন্তু এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি প্রয়োজন হবে। তো আমাদের প্রথম ধাপ শেষ, টাকা পেমেন্ট করা। এখন আমি অ্যাপ্লাই কাজটি দেখাবো কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন। প্রথমে আপনাকে যেতে হবে যে কোনো একটি ব্রাউজার, আপনার মোবাইলে অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। মোবাইলের হলে আপনি ডেস্কটপ সাইটটি অন করে নেবেন, তাহলে আপনার কম্পিউটারের মতো হয়ে যাবে। তো প্রথমে আপনার যেতে হবে যে ওয়েবসাইটটি, সেটা হলো Sainik dot teletalk dot com dot B D. আমি ওয়েবসাইটটি ডিসপ্লে উপরে লিখে দিচ্ছি, আপনি চাইলে সেখান থেকে লিখে ভিজিট করতে। এটি কিন্তু আপনার সার্কুলারও লেখা আছে, আপনি চাইলে সেখান থেকে দেখে। তো আসার পর আপনার সামনে এভাবে লেখা যাবে, আপনি ক্লিক টু অ্যাপ্লাই উপরে ক্লিক করলে আপনার এটি অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। আপনি অবশ্যই জানেন আবেদন করতে একটি ফটো প্রয়োজন হয়, তো ফটোটি আপনি চাইলে এখান থেকে ক্রপ করে নিতে পারেন, তবে সেটি হবে তিনশো বাই তিনশো। তো এটা আপনার যে ফটোশপ না থাকে, আপনার কম্পিউটার না থাকলে মোবাইল দিয়ে কিন্তু এটি সার্চটি করতে পারেন। উপরে দেখুন ফটো রিসাইজ লেখা আছে, এটির উপরে আপনি ক্লিক করবেন, তারপর আবারও ফটো রিসাইজের উপরে ক্লিক করবেন। এখানে এই চিহ্নটার উপর দিয়ে ক্লিক করে আপনার গ্যালারি থেকে ফটোটি এখানে আপলোড করে দেবেন এবং এটি ক্রপ হয়ে যাবে। আমি আপনাদেরকে ক্রপ করে দেখাবো, সেটি পরে দেখাচ্ছি। তো সে কারণে আমি
এই সাইটটি ডুপ্লিকেট করে নিয়েছি, যখন ফটোর প্রয়োজন হবে তখন এখানে ক্রপ করে আমি আপনাদেরকে দেখাই দেবো। তো এখানে ক্লিক ফর অ্যাপ্লাই উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর অ্যাপ্লিকেশন জেন্ডার, তো আপনি মেল না ফিমেল সেটি এখানে সিলেক্ট করে দেবো। তো আমি মেল সিলেক্ট করে দিচ্ছি এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি এখানে লিখে দেবেন। এটি কিন্তু আপনার টেলিটক সিমে চলে আসছে, অথবা আপনি যে নাম্বারটি দিয়েছেন টাকা পেমেন্ট করার সময় সেই নাম্বারে অথবা আপনার টেলিটক সিমে কিন্তু এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি এখানে আছে। তো আমি এটি লিখে দিচ্ছি। এখানে আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ব্লার করে দিচ্ছি যাতে তথ্যটি সুরক্ষিত থাকে এবং সাবমিটের উপর ক্লিক করে দেবেন। আপনার সামনে আপনার নামটি চলে আসছে। আপনার জন্ম নিবন্ধনে যে সতেরো ডিজিটের সংখ্যাটি আছে সেটি এখানে লিখে দেবেন, অথবা যদি এনআইডি কার্ড হয়ে থাকে সেটি এখানে সাইডে লিখে দিতে পারেন যদি অ্যাভেলেবেল থাকে তাহলে। আর আপনার এনআইডি কার্ড না থাকলে আপনার জন্ম নিবন্ধন নম্বরটি এখানে লিখে দেবেন। আপনার জন্ম তারিখটি কিন্তু অটো সিলেক্ট হয়ে গেছে। লেখার পরে নিচে যাবেন এবং এখানে দেখবেন ফাদার নেম লেখা আছে এবং এখান থেকে সিলেক্ট করতে হবে আপনার বাবা জীবিত আছে না মৃত না প্রবাসী থাকে সেটি এখানে সিলেক্ট করে দেবেন। প্রথম যে এলবি লেখা আছে সেটি হলো আপনার বাবা যদি জীবিত থাকে তাহলে প্রথমটি সিলেক্ট করবেন। দ্বিতীয়টি হলো লেট, সেটি হলো আপনার বাবা যদি মৃত্যু হয় তাহলে সেটি এখানে সিলেক্ট করে দেবেন এবং তৃতীয়টি হলো যদি আপনার বাবা প্রবাসী থাকে তাহলে সেটি নিচেরটি সিলেক্ট করে দেবেন, যে লেখা আছে প্রবাস, বাবা জীবিত সে কারণে এখান থেকে এলবি প্রথমটা সিলেক্ট করে দিচ্ছি এবং ফাদার এনআইডি নাম্বারটি লিখে দেবেন। বাবার এনআইডি কার্ড লেখার পরে নিচে যাবেন এবং দেখবেন আপনার মার নামটি এখানে চলে আসছে এবং আপনার মা জীবিত আছে না মারা গেছে নাকি যে প্রবাসী থাকে সেটি এখানে সিলেক্ট করে দেবেন। তো যদি জীবিত থাকে প্রথমটি সিলেক্ট করে দেবেন এবং মাদার এনআইডি নাম্বারটি এখানে লিখবেন। তো আমি কিন্তু তথ্যগুলো সুরক্ষিত রাখার জন্য ব্লার করে দিচ্ছি। তারপর আপনার সিলেক্ট করতে হবে আপনার ধর্ম কি, ইসলাম হলে ইসলাম দেবেন এবং অন্য কোনো ধর্ম থাকলে সেটি এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে ইসলাম সিলেক্ট করে দিচ্ছি। তারপর আপনি কত ফুট লম্বা আছেন সেটি এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি পাঁচ ফিট, আপনি ছয় ফিট হলে ছয় ফিট দেবেন, যে কয় ফুট আপনি সেটি সিলেক্ট করে দেবেন এবং তারপর আপনার ওয়েট কত সেটি এখানে সিলেক্ট করে দেবেন, আপনার যত ওয়েট সেটি এখানে সিলেক্ট করে দেবেন। তারপর কয় ফিট কয় ইঞ্চি, ইঞ্চিটি আপনার সামনে কিন্তু সিলেক্ট করে দিতে পারবেন। আপনি পাঁচ ফিট কয় ইঞ্চি সেটি এখানে সিলেক্ট করে দেবেন। তারপর আপনার ওয়েট কত, আমি এখানে সাতান্ন কেজি দিয়ে দিলাম, কয়েক গ্রাম সেটিও এখানে সিলেক্ট করে দিতে হবে। তো সিলেক্ট করার পর আপনি নিচে চলে আসবেন, এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করা থাকবে, থানাটি উপজেলাটি এখানে সিলেক্ট করে দিতে হবে। তারপর পোস্ট কোড লিখে দিতে হবে। তো আপনি এখানে পোস্ট কোডটি লিখে দেবেন। আপনার পোস্ট কোড কত সেটি এনআইডি কার্ডের পিছে লেখা দেখবেন, সেটি আপনার পোস্ট কোডটি এখানে লিখে দেবেন। তারপর আপনার আপনার ভিলেজ কোথা সেটা এখানে লিখবেন। অবশ্যই এখানে ইংরেজিতে লিখতে হবে, বাংলা লিখলে হবে না। তো আপনি এখানে ইংরেজিতে লিখে দেবেন আপনার ভিলেজ কোথায়। তারপর হাউস দিতে চাইলে দিতে পারেন, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। ভিলেজ লেখার পর নিচে যাবেন, এখানে লেখা আছে আপনার নামে কি কখনো কি মামলা হয়েছে, যদি মামলা হয় তাহলে ইজ দেবেন, যদি মামলা না হয় তাহলে নো দিয়ে দেবেন। তো আপনার নো দেবেন, অবশ্যই নো দিয়ে রাখবেন। তারপর দেবেন আপনি কি ইতিপূর্বে কোনো সরকারি অথবা ব্যক্তি মালিকানা প্রতিষ্ঠানে চাকরি করেছেন, ইয়েস হলে ইয়েস দেবেন, নো হলে নো দেবেন। তো আমি নো সিলেক্ট করে দিচ্ছি। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এটি আপনি করলে ইয়েস করে দিতে পারেন যদি চাকরি করে থাকেন, না করলে নো। তো আমি নো করে দিচ্ছি। তার আপনি কখনো হৃদরোগে, ক্যান্সার, ডায়াবেটিস, কিডনি রোগ, কোনো রোগে ভুগছেন কিনা, যদি ইয়েস হয় ইয়েস দেবেন, নো দিলে নো দেবেন। এখানে অবশ্যই আপনার নো দিয়ে দেবেন। এখানে সব কিছু সিলেক্ট করার পর নিচে যাবেন, এখানে আপনার মেট্রিকের রোল নম্বর এবং তা আপনার সব কিছু এখানে সিলেক্ট করা আছে অটো, এখানে কোনো কিছু সিলেক্ট করার প্রয়োজন নেই। আপনি যদি আইএ পরীক্ষা দিয়ে থাকেন, আই পাস করে থাকেন, তাহলে সেটি এখানে সিলেক্ট করে দিতে পারেন, লিখে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। এটি মেট্রিক চার্জছে, তো এখানে আপনারা দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন। এডুকেশন সিলেক্ট করার পর আপনি নিচে দেখুন আবার আছে সৈনিক পদে ভর্তির ক্ষেত্রে আর্থিক লেনদেন জড়িত হওয়ার ও দালাল সম্পন্ন হওয়ার দণ্ডনীয় অপরাধ, এটি কি আপনি জানেন কিনা? তো এখানে ইয়েস করে দেবেন। তো এটা আমি জানি, সেই কারণে আপনি পরে পরে এখানে ইয়েস নো যেটি আপনার ইচ্ছা সেটি এখানে সিলেক্ট করে দেবেন। অবশ্যই বুঝে শুনে এখানে সিলেক্ট করবেন, কারণ এটি একটি ডিফেন্সের চাকরি। দ্বিতীয় নম্বর যেটি আছে, সেনাবাহিনীতে ভর্তি ইচ্ছুক প্রার্থীকে অনেক সময় বিভিন্ন অসাধু ব্যক্তি বা দালাল চক্র কম্পিউটারের দোকান কিংবা অন্য কোনো উৎস হতে তথ্য সংগ্রহ করে চাকরির লোভনীয় দেখায়, মানে টাকা পয়সার যে লেনদেনটা আছে সে অযোগ্য বলে বিবেচিত হবে। এ বিষয়ে আপনি কি অবগত, আপনি কি জানেন, সে কথা বলতেছে। তো এখানে ইয়েস করে দেবেন। তো দুই নম্বর আপনি ইয়েস দিয়ে দেবেন। তিন নম্বর আপনি সেনাবাহিনীতে ভর্তির ক্ষেত্রে সুপারিশ করা অযোগ্যতা হিসেবে বিবেচিত হয়, এই বিষয়ে আপনি কি অবগত? ইয়েস, একটু ইয়েস করে দেবেন। নিচের এক দুই তিন তিনটি কিন্তু আপনার ইয়েস করে দেবেন। এখন আপনার ফটোটি আপলোড করতে হবে। তো আমি বলছি তখন ফটো এখানে ক্রপ করে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন তিনশো বাই তিনশো। তো আমার তো কম্পিউটার আছে, তো ফটোশপ দিয়ে আমি এটি করতে পারি। তো আপনি যদি কম্পিউটার না থাকে তাহলে এই যে ফটো রিসাইজ আছে সেই ফটো রিসাইজের উপর ক্লিক করবেন। তারপর আপনার ফটো রিসাইজের উপর ক্লিক করবেন এবং এই আইকনটার উপরে ক্লিক করে আপনার যে ফটোটা আছে, দেখুন আমার ফটোটা কিন্তু বড়, এখান থেকে এই ফটোটি আমি এটি জুম করলে জুম করতে পারেন। এখানে প্লাসের উপর ক্লিক করে মাইনাসের উপর ক্লিক করলে আপনার জুম ছোট হয়ে যাবে। আমার একটি সাইজ মতো রেখে এখানে নিচে দেখুন ক্রপ আইকনটি আছে, এটির উপর ক্লিক করবো, তাহলে আমার ছবিটি ক্রপ হয়ে যাবে। কিন্তু আমার ছবিটি ক্রপ হয়ে গেছে এবং এখান থেকে সেভের উপর ক্লিক করবো, দেখুন উপরে কিন্তু আমার ছবিটি সেভ হয়ে গেছে। সিলেক্ট ফটো এবং আপনার ছবিটি যেখানে আছে সেই ছবিটি সিলেক্ট করে দেবেন, তারপর ওপেনে দেবেন, দেখবেন আপনার ছবিটি এখানে চলে আসছে। তো পিছনের ব্যাকগ্রাউন্ডটি আমার এখানে ভালো লাগে না, একটি ডিফেন্সের অ্যাপ্লাই করতেছি, সেই কারণে আমি পিছনে একটি কালার সিলেক্ট করে দেব। আপনি চাইলে এভাবে দিতে পারেন অথবা আপনি পিছনের কালারটি চেঞ্জ করে দিতে পারেন। তো আমি আমার তো কম্পিউটার সেখানে ফটোশপ ফটোশপ আছে, আপনার ফটোশপ না থাকলে মোবাইলের অনেক সফটওয়্যার আছে যেগুলো দিয়ে ফটো এডিট করা যায়, যেটিতে ফটো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়। সে যে কোনো একটি সফটওয়্যার দিয়ে আপনি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে আপনি সুন্দর করে নিতে পারেন ছবিটি। আরও ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করার পরে আমি সেভ করে নিলাম এবং এটি সিলেক্ট ফটো দিয়ে আমি আবারও এটি আপলোড করবো। দেখুন আমার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু পরিবর্তন যে ফটোটি আছে সেটি এখানে চলে আসছে। সাবমিট করার পূর্বে এখানে লাল কালার দিয়ে তারা লিখে দিয়েছে সাবমিট করার পূর্বে অবশ্যই ভালোভাবে চেক করবেন যাতে কোনো ভুল আছে কিনা। সাবমিট করলে কিন্তু কোনো প্রকার আপনি আর এডিট করতে পারবেন না আপনার অ্যাপ্লিকেশনটি। তো ভালোভাবে আপনি অবশ্যই চেক করে নেবেন আপনার অ্যাপ্লিকেশন কোনো ভুল আছে কিনা, সঠিক তথ্য আছে কিনা সেটি দেখবেন। সঠিক ইনফরমেশন থাকলে আপনি এখানে সাবমিটের উপর ক্লিক করবেন এবং আপনার সামনে অ্যাডমিট কার্ডটি এখানে চলে আসবে। এখানে ডাউনলোড লেখা আছে অ্যাডমিট কার্ডের সামনে, এটিতে ক্লিক করলে আপনি ডাউনলোড করে নিতে পারেন। দেখুন অ্যাপ্লিকেশন is successful. এই যে আপনার অ্যাডমিট কার্ডটি এখানে রোল নাম্বার সবকিছু লেখা আছে আপনি, এবং এই যে অ্যাডমিট কার্ডটি আছে এটি প্রিন্ট দিয়ে নেবেন, অবশ্যই রঙিন প্রিন্ট দিতে হবে। এবং নিচে গেলে দেখবেন এখানে নিচে দেখুন ডান সাইডে যে স্বাক্ষরটি আছে সেটি আপনার স্বাক্ষর দিতে হবে এবং বাম সাইডে হলো আপনার অভিভাবকের স্বাক্ষর দিতে হবে। তো ডাউনলোড হয় না যে কোনো কারণে, সে কারণে আপনি কেপের উপর ক্লিক করবেন। দেখুন কেপ লেখা আছে, যে কেপের উপর ক্লিক করলে আপনি কিন্তু আপনার ডাউনলোডটি এখানে হয়ে যাবে। এখানে সাবমিট সাকসেসফুল হয়ে গেছে। তারপর অনেক সময় দেখা যায় সার্ভার সমস্যা করে, কোনো কারণে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে ভুলে গেছেন অথবা অ্যাডমিট কার্ড ডাউনলোড করা পেজটি রিলোড হয়ে গেছে, তখন আপনি কিভাবে এটি ডাউনলোড করবেন। তো এটি ডাউনলোড করার জন্য প্রথম আমরা যেখানে থেকে অ্যাপ্লাই করছি সেখানে আসবেন এবং সেখানে দেখুন উপরে লেখা আছে অ্যাডমিট কার্ড ডাউনলোড, এই যে ফটো রিসাইজের সাইডেই কিন্তু লেখা আছে অ্যাডমিট কার্ড ডাউনলোড, এটার উপরে ক্লিক করবেন এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি লিখে সাবমিটের উপরে ক্লিক করবেন। তাহলে দেখবেন আপনার সামনে এই অ্যাডমিট কার্ডটি চলে আসছে। তো আমি এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি সরাসরি, যাতে আপনাকে বুঝতে সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং কোনো বুঝতে সমস্যা হলে অবশ্যই সেটি কমেন্ট করবেন। এবং এটি প্রিন্ট দেওয়ার জন্য কন্ট্রোল পি চাপ দেবেন যদি কম্পিউটার থাকে, অথবা আপনি থেকে ডাউনলোড করে যখন কম্পিউটার দিয়ে আপনি প্রিন্ট দিয়ে দেবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.